নরেন্দ্র মোদীর সরকার ক্ষমতায় আসায় সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে হ্যাটট্রিক দিয়ে নরেন্দ্র মোদী যে কথা বলেছিল তার থেকেও আরো ঊর্ধ্বে কিছু করবেন এবং করে এসছেন। যে কথা, যে প্রতিশ্রুতিগুলো দিয়ে এসেছিল, যেটা কেজরিওয়াল দিয়ে এসেছিল, আপ সরকার দিয়ে এসেছিল, করেনি। এবার নরেন্দ্র মোদীর সরকার সেই প্রতিশ্রুতিগুলো পূরণ করবে, যে কথা বলে এসেছিল তা কিন্তু করবে। আর এই আপ সরকারকে হারানোর পেছনে সব থেকে মুদ্রা কারণ কে জানেন তো? Congress, মুসলিম ভোট। আপনারা বলবেন আপনি ভুল মিথ্যে কথা বলছেন। হ্যাঁ, আমি সুশান্ত মিথ্যে কথা বলি না, প্রমাণ স্বরূপ আপনাদের কাছে নিয়ে আসবো, প্রমাণ স্বরূপ। কারণ হচ্ছে কংগ্রেসই আপকে হারিয়ে দিল এবং আপ অরবিন্দ কেজরিওয়াল নিজের দোষে হেরে গেল এবং তার সঙ্গে পুরো হেল্পটা দিল কে বলতো? কংগ্রেস। সেখানে শুধু থেমে থাকেনি, একটা বড় ফ্যাক্টরি কাজ করছে কে বলতো? মুসলিম ভোট। মুসলিমরা কি করে ভোট দেবে? নরেন্দ্র মোদীর সনাতন ধর্মে যেখানে হিন্দু হিন্দু বলছে সেখানে কেন মুসলিমরা ভোট দেবে? এটাই কারণ। আর কিছু অধ্যত্বপূর্ণ কথা, অধ্যত্বপূর্ণ কিছু ভাষণের জন্য নরেন্দ্র মোদীর সরকার কিন্তু ক্ষমতায় চলে এলো। এর পেছনে অর্থাৎ এই সরকার, নরেন্দ্র মোদীর সরকার আসার কয়েক ঘন্টা আগে আপনারা জানেন কেজরিওয়ালের বাড়িতে চলে যায় এসসিবির টিম, অর্থাৎ বিজেপির তরফ থেকে নাকি প্রত্যেকটা এমএলএ কে 1 কোটি করে টাকা দেওয়া হবে এরকম ফোন করে জানিয়েছিল। তো কথাটা কতটা মানে সত্য কি বাস্তব, তো সেটাও আপনাদের কাছে নিয়ে আসবো। সত্য হলেও হতে পারে, বাস্তব হলেও হতে পারে। তার কারণ এর হচ্ছে ম্যাজিক ফিগার অন্যরকম হয়েছে, সেটা আপনাদের কোনো চ্যানেল বলবে না, কিন্তু আমি বলাবো। কিন্তু এই আম আদমির সরকার যাওয়ার পেছনে একটা কারণ রয়েছে, কি জানেন তো? সব থেকে বেশি কারণ হচ্ছে অধ্যত্বপূর্ণ রাজনীতি, যেটা কোনো রাজনীতিতে করা সম্ভব নয়। দেখুন কি বলেছে এই আপ কেজরিওয়াল,
मैं नरेंद्र मोदी जी को कहना चाहता हूँ, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर।
অর্থাৎ এ জন্মে মানে এই জন্মে তো আপনি হারাতে পারবেন না, কোন জন্মে? এই যে অধ্যত্বপূর্ণ রাজনীতির জন্য কিন্তু আপ সরকারটা যেতে বসলো। কেন? সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা। এটা আমার ছোট্ট ইউটিউব চ্যানেল, প্রথম থেকে শুরু করেছি। আজকে আপনাদের পুরো বিশ্লেষণ করে জানাবো এর পেছনে কি আছে এবং কি। আর আমি প্রত্যেকটা জিনিস প্রমাণ ছাড়া বলি না।
প্রথম যেটা কারণ, যমুনা নদী। আপের এর আগে আপনারা ভাষণগুলো দেখেছেন, মাত্র 70খানা সিট, 70খানা সিট, যেটা হচ্ছে পুরো দিল্লিতে পুরো একেবারে কি বলুন তো, নাকের কাছে বা দাঁতের কাছে পুরো একটা কাঁটা, মাছের কাঁটা বা কোনো কিছু লেগে থাকার মতো অবস্থা কিন্তু হয়েছিল বিজেপি ভারতীয় জনতা পার্টি সরকার। কারণ হচ্ছে এই দিল্লিটা দখল করা হচ্ছিল না 27 বছর পরে দিল্লিতে। আর এই যে অভূতপূর্ব জয় বিজেপি আশা করতে পারেনি, বিজেপি নিজেই জানে না, ভারতীয় জনতা পার্টি নরেন্দ্র মোদীর টিম টোটালি জানে না যে অভূতপূর্ণভাবে জয়টা নিয়ে আসবে দিল্লিতে। কেন বলছি বলুন তো? এক্সিট পোল, বিভিন্ন এক্সিট পোল গুলো আমি দেখেছি এবং এক্সিট পোল গুলো দেখে বুঝতে পারা মানে অনেক কিছু বুঝতে, কিন্তু এর যে বিচার বিশ্লেষণ করে হয়েছে নরেন্দ্র মোদী সরকারকে, অর্থাৎ আপ যে অভিযোগটা করেছিল সেটাও মিথ্যে বলা যায় না। এফডিসি টিম, এসিবি টিম চলে এসেছিল কেন না, আপের এমএলএ এর কাছে প্রত্যেকের কাছে 1 কোটি টাকা করে দেওয়া হবে, তাদেরকে মন্ত্রী পদ দেওয়া হবে, এরকম কিন্তু বিজেপি অফার দিয়েছিল। কথাটা এড়িয়ে যাওয়ারও নয়, কারণ হচ্ছে এটা হতে পারে। আর এখানে সব থেকে বড় ফ্যাক্টর গুলো কি জানেন তো, হতে পারে কারণ কি, যে ফ্যাক্টর গুলো কাজ করছে যার জন্য কিন্তু এটা বিজেপির করা মানে উচিত, বা যে কোনো রাজনৈতিক দলের রাজনীতি আবেগে হয় না, সেটা সেরকমই করতে পারে বা করার প্ল্যানিং থাকতে পারে বড় বড় দল বা বড় বড় মানে যেসব দল তারা করে থাকে। আর এই অধ্যত্বপূর্ণ যে রাজনীতি কেজরিওয়ালের, অরবিন্দ কেজরিওয়ালের, যেটা যে কেজরিওয়াল উঠে এসেছিল আন্না হাজারির হাত ধরে, অর্থাৎ ক্যাগ রিপোর্ট বারবার ধরে কিন্তু আন্না হাজারি দিল্লিতে বসে চেয়েছিল এবং তার হাত ধরে সেখানে তার হাতে গুটি গুটি পাই ধরে বসেছিল কে বলুন তো, এই কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল। তারপরে আন্না হাজারি তিনি একজন সমাজকর্মী হিসেবে চলে গেলেন, আর এখানে কেজরিওয়াল কি করলেন, নিজে একটা দল তৈরি করলেন, আপ দল, এই ঝাটু দল। এই আপ প্রথমের দিকে যেটা বলেছিল, পরে পরে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল যে একেবারে তার বাড়িতে 51 কোটি টাকার শীষমহল, যেখানে 2 কোটি টাকার পর্দা লাগানো আছে, বাড়ির দরজা খুলবে রিমোটে, যেখানে পটি করার জন্য 14 লক্ষ 15 লক্ষ টাকা শুধুমাত্র পটি করার জন্য ব্যবহার হয়। কমোডটা কেনা হয়েছে শুধুমাত্র। তাহলে এই জিনিসগুলো যখন মানুষের কাছ পর্যন্ত চলে এলো, যেটা মানুষ কিন্তু মনে করছিল, এবং আপের যে যমুনা নদী বলেছিল বারবার ধরে আমি যমুনা নদী সাফ করে দেবো, যদি না হয় আমাকে ভোট দেবেন না, স্পষ্টভাবে এসেছিল, যেটা কিন্তু দিল্লির মানুষ বুঝেছিল। আর দিল্লিতে কিন্তু বেশিরভাগ কয়েকটা জায়গা, দিল্লিতে বেশিরভাগ হচ্ছে সংখ্যালঘু, অর্থাৎ মুসলিম অধ্যুষিত এলাকা, সেই জায়গাগুলোর কাছ থেকে বিজেপি এতটা পরিমাণে একটা হ্যাটট্রিক করে নেবে ভাবা যায়, কিন্তু করেছে।
করার কারণ আছে। কারণটা কয়েকটা যে জায়গা যদি আপনাদেরকে দেখাই, তো এখানে এবার আপনাদেরকে আসি, যেখানে যখন 2020 সালে 70 খানা সিটের মধ্যে 48 খানা সিট পেয়েছে এখানে বিজেপি, 22 খানা সিট পেয়েছে আপ। 20 সালে আমি আপনাদের পশ্চিমবঙ্গের একটা কথা মনে করিয়ে দিই, আজকে কিন্তু পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম হবে না। তিনি 26 পর্যন্ত কেমন থাকবেন? কারণ হচ্ছে একটা দিক থেকে হয়তো মানে যে হ্যাটট্রিকের কথা বলবো, তার কারণ হচ্ছে সহজলভ্য ভাবে বিজেপি যে জিতেছে বিজেপি জানে না বললাম না, তো এইদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়তো ধাক্কাটা অনেকটা পরিমাণে লেগে গেল। কেন বলুন তো? কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা যে অরবিন্দ কেজরিওয়ালকে যে পরিমাণে হেল্প করেছিল, তার কয়েকটা জায়গাতে তিনি বলেছিলেন যে আমি আমার সাংসদদের পাঠিয়ে দিচ্ছি ওখানে বলে দিতে, ওগুলোতে ভোট দিতে সে জায়গাগুলো, এবং প্রচারে পর্যন্ত তিনি হেল্প করেছেন বারবার ধরে। 2020 সালে যখন পেয়ে যায় তখন তিনি বলেছিলেন যে আমার তো মানে বলেছিলেন এটা একটা নৈতিক জয়। যখন কেজরিওয়াল যখন জিতে গেছিল তখন বলেছিলেন এটা একটা নৈতিক জয়। মানে এবারে এটা মুখ্যমন্ত্রীকে বলতে হবে একটা নৈতিক হার তো বলতেই হবে, কারণ তিনি তো টুইট করে বলেননি এখনো পর্যন্ত যে নৈতিক জয় বিজেপি করলো, এটাও বলবেন না, তো সেটা বাদ দিন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই মুহূর্তে চাপে রয়ে যাবে, কারণ হচ্ছে বিজেপি কিন্তু পরপর পরপর যে জায়গাগুলো মহারাষ্ট্র দখল করে নিল, তারপর যেটা দেখা যায় জম্মু কাশ্মীরের সেখানে সে জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে জম্মুটা একটা ভালো জায়গায় ফল করলো। তো সেই দিকগুলো দেখার দিক থেকে পরপর কিন্তু এরপরে আবার আসছে বিহারের নীতিশের বিহার আসছে, তারপরে এদিকে বলে গেলে দিল্লি আসছে, মানে পশ্চিমবঙ্গ আসছে। তো এটা কিন্তু পরিস্থিতি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাপে পড়ে যাবে। তো বাদ দিন, তো আপনার গল্প প্রথমে শোনাই, গল্প নয়, যেখানে কেজরিওয়ালের খুব ভালো ভালো নেতা যারা হচ্ছে মানে একেবারে মানে ইয়ে লেভেলের সেসব নেতা, যাদের মধ্যে হচ্ছে মনীষ সিসোদিয়া এবং সৌরভ ভরদ্বাজ, সত্যেন্দ্র জৈন, এই ব্যক্তিগুলো কিন্তু হেরে বসে আছে এবং কেজরিওয়ালকে যিনি হারিয়েছেন, এখানে ফ্যাক্ট কি কাজ করছে জানেন তো? 10% হচ্ছে ভোট হচ্ছে যেখানে বিজেপি মানে মানে এটা বলতে খুবই ইয়ে লাগছে, যেখানে কিন্তু বিজেপিকে হাত ভরে দিয়েছে এই 10% মুসলিম। কেন জানবেন কোন কোন জায়গা যেখানে ছিল 7-7খানা এলাকা শুধুমাত্র ছিল যেখানে মানে আপের, সেখানে কিন্তু 6-1 হয়ে গেল। মানে একটা কিন্তু জায়গা যেটা কিন্তু দখল করে নিল, যেটা হচ্ছে মুস্তফাবাদ, যেটা নিয়ে কিন্তু গন্ডগোল হয়েছিল, মুস্তফাবাদ দাঙ্গা হয়েছিল, সেই মুস্তফাবাদ কিন্তু যেখানে হচ্ছে 39.5% হচ্ছে মুসলিম, এবং আর কয়েকটা জায়গা আছে যেগুলো 7টা থেকে 6টা জায়গা, যেটা হচ্ছে চাঁদনি চক, মানে 29.7% হচ্ছে শতাংশ হচ্ছে চাঁদনি চকে মুসলিম আছে, সেগুলো তো অনেকটা কমে এসছে। মাটিয়া হল 60% সেখানে হচ্ছে মুসলিম আছে, সেখানেও অনেকটা কমে এসছে। তারপরে বাবরপুর যেটা হচ্ছে 41.1% সেখানেও কমে এসছে। সিলমপুর সেখানে 57.57% সেখানেও কমে এসছে। ওখালা সেখানে 52.5% সেখানেও কমে এসছে। বল্লিরামপুর সেখানে 49.8% সেখানে কিন্তু অনেকটা পরিমাণে ভোট কিন্তু দখল করতে পেরেছে সেখানে কিন্তু বিজেপি। তাহলে একটা দিক থেকে বলা যায় যে মুসলিম একটা ভালো ধরনের ভোট দিয়েছে। কেন দিয়েছে, কি কারণে, এটা তো কারণ হতে পারে, কেন দিয়েছে, এটাই তো কারণ। যেটা বলেছিল আম আদমি পার্টি, সেই কাজগুলো হয়নি। এবং আপনাদের যেটা বলছিলাম না যে জিতে যাওয়ার পরিস্থিতিটা হারিয়ে দিল কে, প্রথমে এই মুসলিমগুলো আপনাদেরকে বোঝালাম, এই মুসলিমগুলো একটা মুসলিম কাজ করেছে। আর একটা পয়েন্ট যেটা কাজ করেছে কে জানেন তো, কংগ্রেস। কংগ্রেস কাজ করেছে। কি কারণে কংগ্রেস কাজ করেছে, এটাই তো আপনাদের প্রশ্ন হতে পারে। কংগ্রেসের যেখানে এই কেজরিওয়ালকে হারানোর পিছনে সব থেকে বেশি কাজ করেছে শিলা দীক্ষিতের, যিনি শিলা দীক্ষিতের ছেলে 1998 থেকে 2013 সাল পর্যন্ত টানা 15 বছর তিনি কিন্তু দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন। 12 বছর পরে সেই জায়গাতে কিন্তু মায়ের প্রতিশোধ নিতে শিলার পুত্র সন্দীপ তিনি কিন্তু মাঠে নেমেছে। আর সেটা কিন্তু কারণ হয়েছে কি, আপ যখন বলে দিয়েছিল যে আমরা ইন্ডিয়া অ্যালায়েন্সের জোটে লড়বো না, আমরা নিজেরাই লড়বো, একা একা লড়বো, সেটাই হয়েছে কারণ। এখানে আপনার যদি দেখেন এই জায়গা থেকে, সেখানে বিজেপির লাস্ট রাউন্ডের আগের রাউন্ড, শেষ রাউন্ডে আগে যেখানে কেজরিওয়াল পেয়েছে কত? 25,999, আর সেখানে বিজেপি পেয়েছে 30,881, 821 ভোট পেয়েছে, মানে ব্যবধান 4,089 খান। এবার 4,089 খানা ভোট পেয়েছে কি জানেন তো সন্দীপ, 4,089 খানা ভোট পেয়েছে হচ্ছে এই সন্দীপ। 4,000 মানে এই 4,089 এখানে 4,568টি ভোট পেয়েছে। জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে তার, কংগ্রেসের জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। কিন্তু বাজেয়াপ্ত হলে কি হবে, কাজটা খেলাটাকে পুরো গড়িয়ে দিল। কেজরিওয়ালকে হারানোর পেছনে আপনারা ভাবছেন তো সামান্য সামান্য ভোটে হেরেছে এরা।
বিজেপি এমনি এতটা বোকা নয়, নরেন্দ্র মোদীর সরকার বা বিজেপি বিশ্বের এত বড় একটা দল বোকা নয়। রাতে সেখানে কেজরিওয়াল অভিযোগ করছে যে আমাকে, আমাদের বিভিন্ন এমএলএদের বলছে তোমরা চলে আসো, 1 কোটি টাকা করে দেবো, এমনিতে বলছে না। এর পেছনে কারণ দেখুন, কয়েকটা জায়গাতে মানে যে হারার পেছনে কারণগুলো, কারণ হচ্ছে সামান্য সামান্য ভোটে 14খানা সিট কিন্তু যেখানে বিজেপি দখল করেছে সামান্য সামান্য ভোটে, যেটা কিন্তু আপ খুব আরামসে পেয়ে যেত যদি জোটটা হতো, প্রথম আসছি তিমারপুর, তিমারপুরে আপ হারের ব্যবধান কত জানেন? 1168 খানা। কংগ্রেস সেখানে পেয়েছে কত? 8361 খানা। বুঝতে পারছেন? হেরেছে 1168, আর কংগ্রেস সেখানে কতটা কেটে নিয়েছে? 8361। বাদলিতে আপ পেয়েছে কত জানেন তো? 15,163 খানা ভোটে হেরেছে। সেখানে প্রাপ্ত ভোট কত ছিল? 8171 খানা, 50%। বুঝতে পারছেন হারার কারণ দেখুন। তারপরে শুধুমাত্র এখানে শুধুমাত্র কংগ্রেস নয়, আরো আছে মিম পার্টি আছে, মুসলিমদের ওই পার্টি। তারপর দেখুন আর একটা নাংলোহ জাট, এখানে আপ পেয়েছে কত? 25,000, হেরেছে 25,251 খানা ভোটে। আর সেখানে বিজেপি কেটেছে কত? সরি বিজেপি কংগ্রেস কেটেছে 32,028 খানা ভোটে, মানে 26,000 ভোট সেখানে হেরেছে। আর সেখানে কংগ্রেসের কত? 32 খানা জয়েন্ট হয়ে গেল, সেটা বেরিয়ে যেত। আর একটা হচ্ছে মাদিপুর, মাদিপুরে সেখানে পেয়েছে মানে হারের ব্যবধান হচ্ছে 10,899, 10,899। সেখানে কংগ্রেস পেয়েছে কত? 17,958 খানা ভোট কংগ্রেস পেয়েছে, মানে সেটাও জিতে যেত। রাজেন্দ্রনগর আপ পেয়েছে 1231 খানা, মানে 1231 খানা ভোটে মানে আপ হেরেছে। কংগ্রেস সেখানে 4015 খানা ভোট বার করে নিয়েছে, ভাবুন। নয়াদিল্লি, নয়াদিল্লি যেখানে আপ দাঁড়িয়েছিল 4089 খানা ভোটে হেরেছে। কংগ্রেস সেখানে 4500, ওই যে সন্দীপ বললাম, 4568 খানা ভোট কেটে নিয়েছে। জঙ্গপুরাতে দেখুন সেখানে আপ সেখানে হেরেছে কত ভোটে? 675 খানা ভোটে। আর কংগ্রেস সেখানে 7340 খানা ভোটে, কংগ্রেস সেখানে কত? 7340 খানা ভোটে মানে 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 কেটে নিয়েছে। কস্তুরবানগর সেখানে কংগ্রেস সেখানে হেরেছে কত? 11,068, 11,000, 11,048 খানা ভোটে কংগ্রেস হেরেছে। সেখানে আপ কত টাকা কেটেছে জানেন? আপ কেটেছে সেখানে 18,617টা। মানে এবার যেটা আসছে মালব্যনগর, মালব্যনগর সেখানে আপ কত পেয়েছে জানেন তো? সেখানে আপ পেয়েছিল 2131 খানা, আর সেখানে কংগ্রেস পেয়েছিল 6770 খানা। মানে এখানে কংগ্রেস যদি ভোট দিত আরামসে বেরিয়ে যেত। তারপরে আসছি মহরৌলি, মহরৌলি সেখানে কত, মানে আপ হেরেছে কত 1782 খানা ভোটে, আপ হেরেছে 1782 খানা ভোটে আপ হেরেছে। এবার সেখানে কংগ্রেস পেয়েছে কত 9731 খানা, 9731 খানা ভোটে। মানে এদিকটা এটা বুঝতে পারছেন যে 9731 খানা ভোট চলে গেলে সেখানে কিন্তু আপ বেরিয়ে যেত। তারপরে আসছি ছতরপুর, ছতরপুরে 6239 খানা ভোটে হেরেছে, 6239 খানা, আর কংগ্রেস সেখানে পেয়েছে 6601 খানা, 6601 খানা, মানে সেখানেও আরামসে বেরিয়ে যেত। তারপরে আসছে সঙ্গম বিহার, সঙ্গম বিহার সেখানে আপ পেয়েছে কত 344 খানা, আপ পেয়েছে 344 খানা, আর কংগ্রেস সেখানে কত পেয়েছে? কংগ্রেস সেখানে পেয়েছে 15,843 খানা। মানে সঙ্গম বিহারে আরামসে বেরিয়ে যেত যদি জোট করে নিত। কত? আর সেখানে 15,863 খানা ভোট কংগ্রেস পেয়েছে, ভাবুন। তারপরে গোস্টার কৈলাস, গোস্টার কৈলাস আপ হেরেছে কত 3188 খানা ভোটে হেরেছে, আর সেখানে কংগ্রেস পেয়েছে কত 6711 খানা, 6711 খানা ভোট। ত্রিলোকপুরি, ত্রিলোকপুরি মানে ত্রিলোকপুরিতে সেখানে আপ হেরেছে কত 392 খানা ভোটে, মাত্র 392 খানা। কংগ্রেস সেখানে 6147 খানা। অর্থাৎ এদিকে বলা যায় কংগ্রেস যেখানে শূন্য হয়ে আছে না, কংগ্রেস এক দুটো খানিক সিট পেয়ে যেত আরামসে, কংগ্রেস পেয়ে যেত, জোট যদি করতো দু একটা সিট পেয়ে যেত। আপ যদি মেনে নিত তাহলে আপ সরকারটাও গঠন করে দিত। মানে অর্থাৎ বিজেপি ভারতীয় জনতা পার্টির যে কালকের যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু একদমই হেলে ফেলার মতো কথা নয়, যে হেলে দেওয়ার মতন যে তারা 16টা বিধায়কের কাছে তারা মানে পয়সার অফার করেছিল 1 কোটি টাকা করে, এমনি করেনি। যদি দেখা যায় এখানে যদি আমরা হিসেবটা দেখি তাহলে ম্যাজিক ফিগার হচ্ছে 36টা। এবার সেখানে জোট হলে তারা এই জোট হলে 14খানা সিট পেয়ে যেত, মানে 14 আর সেখানে কত 22খানা সিট বর্তমানে আছে, বিরোধী হিসাবে 22খানা সিট পেয়েছে। 22 আর ম্যাজিক ফিগার 14, 22 আর 14 আপনার হিসাব করে নিন কত হচ্ছে, আরামসে 36 হচ্ছে। মানে আপের সরকার মাথায় মাথায় হলেও বার করে নিয়ে যেত। মানে এখানে যদি আমরা হিসেব করে দেখি, মানে যদি হিসেব করে দেখি এখানে যে মানে পুরোটা খেলে দিল কংগ্রেস কেজরিওয়ালকে হারার পিছনে। মনীষ সিসোদিয়া সেখানে হেরেছে জঙ্গিপুরে মাত্র 600, মানে মনীষ সিসোদিয়া জঙ্গিপুর থেকে সেখানে পেয়েছে মাত্র কত 675 খানা, 675 খানা মাত্র ভোটে এনেছে। সেখানে কংগ্রেসের কত আছে বলুন তো? 7340 খানা কংগ্রেসের ভোট আছে, বুঝতে পারছেন? আরামসে বার করে নিয়ে যেত। আর এখানে যদি দেখা যায় তো এই হিসাবে যদি হয় তাহলে মানে বিজেপি যেখানে মানে মেরে ধরে যেখানে 48 খানা সিট পেয়েছে, 34 খানা সিট পেত, বিজেপি 36 যেত না, বিজেপি 34 খানা সিট পেত, বুঝতে পারছেন? আর এখানে আরো একটা জায়গা মানে যেটা আমরা মনে করছি যে মুস্তানগর যেখানে, সেখানে কিন্তু মানে 17,578 খানি ভোট পেয়েছে কে জানেন তো? আসাদুদ্দিন ওয়েসিমের দল মিম। মানে একটা দিক থেকে যেটা আমরা অনেকটা ধরনের ভুল ভাবছি বা ভাবনার চিন্তা আছে।